দু হাজার তেরো সালে মুম্বাই ইন্ডিয়ান্স এই ক্রিকেটারের উপর দুই কোটি টাকা খরচ করেছিল, কিন্তু পুরো সিজনে তার ব্যাট থেকে ষাট রানও আসেনি। কিন্তু এটা তো একটা সাধারণ ব্যাপার। সেই ঘটনাগুলো কেমন হয় যখন একজন ক্রিকেটারের পেছনে ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের বাজেটের তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট খরচ করেও এক্সপেকটেশন অনুযায়ী পারফরমেন্স পায় না। দু হাজার আট সালের সিজনে যেখানে সর্বোচ্চ বাজেটের প্লেয়ার বিক্রি হয়েছিল সাড়ে আট কোটি রুপিতে, দিন বদলের কারণে দু হাজার চব্বিশ সালে এসে সেই সংখ্যাটা এখন দাঁড়িয়েছে সাড়ে চব্বিশ কোটি রুপি। কিন্তু এত প্রাইস দিয়ে প্লেয়ার কিনলেও সব দামি ক্রিকেটাররা কি নিজেদের প্রাইস ট্যাগের সাথে সুবিচার করতে পারে সব সময়? চলুন আজকের ভিডিওতে এমনই কিছু ক্রিকেটারদেরকে দেখে নেই যারা তাদের বিটিং প্রাইসের সম্মান মোটেও ধরে রাখতে পারেনি। দু হাজার চোদ্দ সালের আইপিএল আসরে সবচেয়ে এক্সপেন্সিভ ক্রিকেটার ছিল যুবরাজ সিং। তবে সেই আসরে দীনেশ কার্তিকও মোটেও কোনো সস্তা ক্রিকেটার ছিলেন না, যাকে সাড়ে বারো কোটি রুপিতে সাইন করানোর পর দিল্লি ক্যাপিটালসের ম্যানেজমেন্টের হয়তো অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। দিল্লি ক্যাপিটালস এমন একজন ক্রিকেটারের পেছনে তাদের সাড়ে বারো কোটি রুপি বিড করেছিল যার অতীত আইপিএল ইতিহাস মোটেও ভালো ছিল না। দু হাজার তেরো সালের আসলে দীনেশ কার্তিক আঠারো অ্যাভারেজে করেছিলেন মাত্র পাঁচশো দশ রান, সেটাও উনিশটি ম্যাচ খেলার পর। সর্বোচ্চ ছিয়াশি রান করলেও পঞ্চাশের কোটা পার করতে পেরেছিলেন মাত্র দুইবার। দু হাজার চোদ্দ সালের মেগা অকশনে দিল্লি ক্যাপিটালসের জন্য একজন dependable batsman cum wicket keeper অনেক বেশি জরুরি ছিল। হাতে যদিও কার্তিক ছাড়া অনেক অপশন ছিল তাদের কাছে, তবে শেষ পর্যন্ত কার্তিককেই তাদের বাজির ঘোড়া বানানোর সিদ্ধান্ত নেয় দিল্লি ক্যাপিটালস। তবে সেই আসরে দিল্লিকে আসর শেষ করতে হয়েছিল পয়েন্ট টেবিলের একেবারে নিচে থেকে। আর যে ক্রিকেটারের পেছনে তাদের এত খরচ, সেই দীনেশ কার্তিক চোদ্দ ম্যাচে ব্যাট করে তেইশ অ্যাভারেজে করেছিলেন মাত্র তিনশো পঁচিশ রান। হাই প্রাইসে ফ্লপ কার্তিক। দু হাজার চোদ্দ সালের আইপিএলে আর একজন বড় রিমার্কেবল নাম ছিল যুবরাজ সিং। চোদ্দ কোটির যুবরাজ সেই আসরে রয়্যাল চ্যালেঞ্জার্সের শিবিরে চোখে পড়ার মতো পারফরমেন্স করেছিলেন। চোদ্দ ম্যাচে চৌত্রিশ অ্যাভারেজে তিনশো ছিয়াত্তর রান, স্ট্রাইক রেট একশো পঁয়ত্রিশ। বল হাতেও দারুণ কার্য করেছিলেন তিনি। নয় ম্যাচে তার শিকার ছিল পাঁচটি উইকেট। তাই তো দু হাজার পনেরো সালের অকশনে দিল্লি ক্যাপিটালস যুবরাজ সিংয়ের উপর সর্বোচ্চ বিডিং শুরু করে দেয়। শেষ পর্যন্ত ষোলো কোটিতে দিল্লির জার্সি গায়ে জড়িয়েছিলেন যুবরাজ সিং। তবে এবারও নাক কাটা গেল দিল্লি ক্যাপিটালসের। যুবরাজ সিং চোদ্দ ম্যাচে উনিশ অ্যাভারেজে করলেন মাত্র দুইশো আটত্রিশ রান। তাই দু হাজার পনেরোতেও দিল্লি ক্যাপিটালসের বাজির ঘোড়া ঠিকমতো হাঁটতেই পারল না, দৌড়ানো তো অনেক দূরের কথা। দু হাজার ষোলো সালে দিল্লি ক্যাপিটালস আরেকবার সবাইকে চমকে দিল যখন বিডিংয়ে পবন নেগি নামের এই ক্রিকেটারের জন্য তারা সাড়ে আট কোটি রুপি খরচ করতেও পিছপা হলো না।
অমিত মিশ্রা, ইমরান তাহির, শাহবাজ নাদিমের মতো স্পিনার ইতিমধ্যেই স্কোয়াডে ছিল। তাহলে পবন নেগিকে কেন এত প্রাইসে কিনেছিল দিল্লি, সেই রহস্য কখনোই প্রকাশ পায়নি। দু হাজার বারো সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত চারটি আসরে বল হাতে পবন নেগির শিকার ছিল মাত্র তেরোটি উইকেট। এর মধ্যে দু হাজার তেরো এবং দু হাজার চোদ্দোতে তো কোনো উইকেটই ছিল না তার দখলে। ব্যাটিংয়ে তো আরও বাজে অবস্থা ছিল এই ক্রিকেটারের। যাই হোক, এবারও ভুলের খেসারত দিয়েছিল দিল্লি। পবন নেগি দু হাজার ষোলো আসরে মোট আটটি ম্যাচে ব্যাট করে রান পেয়েছিলেন মাত্র সাতান্ন। অন্যদিকে বল হাতেও সাড়ে আট কোটির ঘোড়া মাত্র একটি উইকেটই শিকার করতে পেরেছিল। দু হাজার সতেরো সালের একজন আলোচিত বোলারের নাম তুলে ধরছি এইবার, টাইমেল মিলস, যিনি দু হাজার সতেরো আইপিএলের অকশন ডেটের ঠিক বিশ দিন আগে ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়ান ব্যাটসম্যানদেরকে নাকানি চুবানি খাইয়েছেন নিজের বোলিং দিয়ে। এছাড়াও দু হাজার ষোলো সালে মোট চব্বিশটি টি টোয়েন্টি ম্যাচে সাত দশমিক দুই ইকোনমিতে শিকার করেছিলেন তিরিশ উইকেট। সেই সময় ওয়ার্ল্ড ওয়াইড মিলসের নামের পাশে উঠে আসা শুরু হলো ডেথ স্পেশালিস্ট বোলার। কিন্তু সতেরো সালের আইপিএলে মিলসের হাওয়া টাইট হয়ে গেল। আরসিবি মিলসকে বারো কোটি রুপিতে নিজেদের শিবিরে নিয়েছিল তার পারফরমেন্সের উপর লক্ষ্য রেখে। তবে মিলস ব্যর্থ, পাঁচ ম্যাচে তার শিকার ছিল মাত্র পাঁচ উইকেট। এবারে এমন একজন ক্রিকেটারকে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি যাকে হয়তো এই লিস্টে আশা করাটা সত্যি অনেক কষ্টকর। দু হাজার বিশ সালে পাঞ্জাব কিংস এগারো কোটি রুপিতে ম্যাক্সওয়েলকে দলে নিয়েছিল। অবশ্য ম্যাক্সওয়েলের হার্ড হিটিং অ্যাবিলিটি আর রান রোটেট করার ক্ষমতার কারণে এই প্রাইস তার জন্য বেশি কিছু না। দু হাজার বিশ সালে গ্লেন ম্যাক্সওয়েল তার দলের জন্য একটি ছক্কা হাঁকাতে পারেনি। তেরো ম্যাচে ম্যাক্সওয়েল মাত্র একশো আট রানই করতে পেরেছিলেন। গ্লেন ম্যাক্সওয়েল, যার ব্যাট থেকে ছক্কা হাঁকানোর সৌন্দর্য দেখে পুরো বিশ্ব মুগ্ধ, যার ব্যাটে রানের ফোয়ারা ফোটে, সেই গ্লেন ম্যাক্সওয়েল কিনে একটা পুরো আসর শেষ করেছে মাত্র পনেরো ব্যাটিং অ্যাভারেজে ব্যাট করে। ফ্রেন্ডস, এই ছিল আইপিএল ইতিহাসে সবচেয়ে দাম দিয়ে কেনা ফ্লপ ক্রিকেটারদের একটি সংক্ষিপ্ত লিস্ট। আপনারা চাইলে এই ভিডিওটির দ্বিতীয় পর্বটিও আপলোড হবে, তাই অবশ্যই কমেন্টস করুন সেটা দেখতে চান কিনা। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।